বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় শিক্ষার্থীরা, welcome to Mominur's Teaching Home.
প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওটির টপিকস দ্বারাই তোমরা বুঝতে পেরেছো এই ভিডিওটি দ্বারা আমাদের এইচএসসি ব্যাচের ফিজিক্স ফার্স্ট পেপারের ভৌত জগৎ ও পরিমাপ এই অধ্যায়ের আমরা কিছু গাণিতিক সলভ করছিলাম। সেই গাণিতিক সলভের ধারাবাহিকতায় আমাদের এটা ষষ্ঠ ভিডিও এবং এই ভিডিওয়ে আমরা টপিক স্ক্রুগজ ভার্নিয়ার স্কেল, স্ফেরোমিটার ও নিক্তি এই সংক্রান্ত কিছু গাণিতিক সমস্যা অর্থাৎ দুইটি গাণিতিক সমস্যা নিয়ে এই ভিডিওয়ে আলোচনা করব। তাই বাড়তি কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মূল ভিডিওর আলোচনা অংশে। তোমরা সকলে দেখতে পাচ্ছ যে বোর্ডে আমি একটি ম্যাথ তুলে নিয়েছি। ম্যাথটি অনেক বড়, নয়তো ম্যাথটি তুলতে গেলেই অনেক সময় লেগে যেত। এক্সাম্পল ওয়ান দিয়ে একটি স্ফেরোমিটারের পিচ ওয়ান মিলিমিটার, বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা একশো, ওয়ান হান্ড্রেড। তিনটি পায়ের দূরত্ব যথাক্রমে four point one, three point nine এবং ফোর সেন্টিমিটার দেওয়া আছে। একটি সমতল পাতে এর পাট নেওয়া হলে রৈখিক স্কেলের পাট থ্রি এবং বৃত্তাকার স্কেলের পাট এইটটি আসে। কথাটা আমি আবার রিপিট যাই। দেখো বলছে তিনটি পায়ের দূরত্ব দেওয়া আছে, অর্থাৎ এখান থেকে আমরা একটা গড় মান বের করে নেব। গড় মান বের করে নেব সেটা কি আকারে? ডি আকারে। অর্থাৎ এরপরে আমরা একটি সমতল পাতে একটা কি পাবো? রৈখিক স্কেলের পার্ট, যেটা সমতলে পাচ্ছি, সমতলে পাচ্ছি রৈখিক স্কেলের পার্ট থ্রি এবং বৃত্তাকার স্কেল এইটটি, এগুলো সব মিলিমিটারে আছে। এবং পরবর্তীতে সমতল পাতের মতো আমাদের একটা আছে বক্রতল। বক্রতলে রৈখিক স্কেলের পার্ট আমাদের ছয় সিক্স এবং বৃত্তাকার স্কেলের পার্ট সংখ্যা আমাদের সিক্সটি। বলেছে বক্রতলের ব্যাসার্ধ নির্ণয় করো। আমরা এই অঙ্কটা করব। এই অঙ্কটা করার সময় আমরা এখানে কি করে নেব, প্রথমেই যে কথাটা বললাম এই তিনটা মান দেওয়া আছে, এটার গড় করে নেব। সেটা D equal four point one যোগ থ্রি পয়েন্ট নাইন যোগ ফোর, এইগুলো সব লিখে আমরা কত দিয়ে ভাগ করব? থ্রি দ্বারা ভাগ করব, তাহলে একটা গড় মান পাবো। একটা বিষয় খেয়াল করো, এটা আমরা যদি যোগ করে ভাগ করি তার আগে আমরা দেখি এখানে সেন্টিমিটার একক আছে, এখানে মিলিমিটার একক আছে, অর্থাৎ এই মানগুলো আমরা পাবো সেন্টিমিটার এককে। তাহলে এটা আমাদের কনভার্ট করতে হবে মিলিমিটার এককে। তাহলে এটা আমি যদি প্রথমে যোগ করে ভাগ করি ক্যালকুলেটরের সাহায্যে, তাহলে এটা আমরা পাবো ফোর সেন্টিমিটার, যেটা আমরা মিলিমিটারে প্রকাশ করলে চল্লিশ মিলিমিটার আসবে।
সেন্টিমিটার চেয়ে মিলিমিটার দশ গুণ বড় হয়ে যায় আসলে, কারণ সেন্টিমিটারে মিলিমিটার থেকে সেন্টিমিটার করলে ভাগ করতে হয়, সেন্টিমিটার থেকে মিলিমিটার করলে গুণ করতে হয় দশ দিয়ে। এরপরে আমরা পরবর্তীতে ধাপে আমরা এলসির মান নির্ণয় করব, যেটা আমাদের বলে লঘিষ্ঠ গণন। লঘিষ্ঠ গণন নির্ণয় করার নিয়ম হচ্ছে পিচ বাই বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা, অর্থাৎ পিচের যে মানটা দিয়ে থাকবে সেটা ভাগ সংখ্যা আর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা। যদি আমাদের কোনো কারণে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া না থাকে সেক্ষেত্রে আমরা সবসময় একশো ধরে নেব। আর বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা অন্য ক্ষেত্রে আমাদের আশিও কিছু কিছু থাকতে পারে, কারণ তোমরা যখন ব্যবহারিক অংশে বৃত্তাকার স্কেল নিয়ে কাজ করবে স্ক্রুগজ বা ভার্নিয়ার স্কেলে কিছু কিছু বৃত্তাকার স্কেল স্ক্রুগজের ক্ষেত্রে আশি ঘরেরও হয়ে থাকে। আমরা পিস পিসটা আমাদের উল্লেখ থাকবে, সেই পিসটা উল্লেখ করা থাকলে সেই পিসের মানটাকে আমরা বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যাতে ভাগ করব, অর্থাৎ এই মানটা আসবে ওয়ান বাই ওয়ান হান্ড্রেড, যেটা আমরা ভাগ করলে পাই point zero one millimetre, point zero one millimetre. যেহেতু মিলিমিটার এককে দেওয়া ছিল তাই মিলিমিটার একক হলো। এরপরে আমাদের প্রশ্নে পরবর্তী দেখো আমাদের দুইটা কাজ হয়ে গেল, আমরা একটা ডির মান পেয়েছি, ডির মান পেয়েছি আর এটা কি পেয়েছি লঘিষ্ঠ গণনের মান। দেখো আমরা এইচ এর মান কিন্তু এখনো পাইনি। এটা আমি কেন লিখে রেখেছি জানো? বক্রতলের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে এটা। তোমাদের যখন সূত্র পরিচিতির একটা আমরা ভিডিও বানিয়েছিলাম পূর্বে, সেখানে বলা হয়েছিল বক্রতলের ব্যাসার্ধ নির্ণয়ের সূত্র হচ্ছে R equal D square by six H plus H by two, এই সূত্রটা ব্যবহার করা হয়। তাই আমরা প্রথমে কিসের মান বের করলাম, ডি এর মান বের করলাম, হয়ে গেল। তারপরে আমরা এইচ এর মান বের করতে আমাদের এলসির মানটা লাগবে। এইচ এর মানটা কিভাবে পাই? সমতল আর বক্রতলের পার্থক্য থেকে আমরা এইচ এর মান পাই। তাহলে আমরা সমতলের পার্ট নির্ণয়ের সূত্র আমাদের কি আসবে সেটা আমরা লিখব। রৈখিক স্কেলের পার্ট যেটা দেওয়া ছিল থ্রি গুণ ওয়ান মিলিমিটার, যেটা ওয়ান লিখতে পারি, প্লাস এইটটি গুণ পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটার। এগুলো সব মিলিমিটার, আমি একক পরে লিখবো, প্রথমে আগে গুণ করে নিচ্ছি। এখন দেখো এটা থ্রি গুণ ওয়ান কেন লিখলাম, কারণ রৈখিক স্কেলের মান দেওয়া ছিল যেটা সেটা আমরা তুলেছি। এরপরে পরবর্তীতে আমরা এটা বৃত্তাকার স্কেলের মানটাও লিখেছি, দুটো যোগ করেছি, টোটাল কাউন্ট করলে আমাদের মান আসে থ্রি পয়েন্ট এইট মিলিমিটার। ঠিক একই হিসেবে পরের অঙ্কটির ক্ষেত্রে সিক্স গুণ ওয়ান যোগ সিক্সটি গুণ পয়েন্ট জিরো ওয়ান, অর্থাৎ এই মান দুইটার কোনো পরিবর্তন আসেনি, সিক্স আর সিক্সটি এসেছে থ্রি আর এইটির জায়গায়, কারণ আমাদের বক্রতলের ক্ষেত্রে এই মানটা আমাদের দেওয়া ছিল প্রশ্নে। এখন দেখো এটার আমরা গুণ করে যোগ করলে মান পাই হচ্ছে সিক্স পয়েন্ট সিক্স মিলিমিটার।
এখন যখন আমরা এদের পার্থক্য নির্ণয় করব, বড়টা বিয়োগ ছোটটা লিখবো, এই মানটা এসেছে সিক্স পয়েন্ট সিক্স বিয়োগ থ্রি পয়েন্ট এইট, এই বিয়োগটা করব আমরা, তারপর এখানে মান বসাবো, বিয়োগ করলে আমাদের মান আসে টু পয়েন্ট এইট মিলিমিটার, যেটা ক্যালকুলেটরে করলে তোমরা পাবে টু পয়েন্ট এইট মিলিমিটার। আমরা কিসের মান পেয়েছি? এইচ এর মান। দেখো এখন এই সূত্রে আমরা ডি ডি এর মান জানি, মানে স্কোয়ার তো করতে পারবো, এইচ এর মান আমরা নির্ণয় করলাম এবং কিসের মান পেলাম? সিক্স এর মান। এখানে আমরা সিক্স একটা সংখ্যা, এইচ এর মান জানি, টু জানি। এখন এই মানগুলো বসালে আমরা বক্রতলের ব্যাসার্ধ নির্ণয় করতে পারবো। এখন এই মানগুলো বসানো যাক। ডির মান আমরা লিখছি, ডির মান আমাদের কত? আমরা সব এককগুলো শেষে বসাবো, চল্লিশ লিখবো শুধু, forty square by six into H এর মান two point eight plus H এর মান two point eight by two. এই মানটা আমরা টোটাল হিসাবটা ক্যালকুলেটরে করব। কিভাবে করবো জানো? প্রথমে তুমি করে নিবা এই এই অংশটুকু, মানে এই অংশটুকুর মান আগে নির্ণয় করে নিবা। কিভাবে করবা? চল্লিশ, এই চল্লিশের স্কোয়ার করলে কত হয়? চারি চারি ষোলো হয়, আর দুইটা শূন্য হয়ে যাবে, ষোলোশো বাই তুমি ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখবা ষোলোশো ভাগ, এমনভাবে লিখবা ষোলোশো ভাগ ছয় গুণ আঠাশ, ছয় গুণ আঠাশটা ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে লিখবা। এবার তারপর ভাগে একটা মান পাবে, সেই মানটা এখানে লিখবে, এই টোটাল মানটা। তারপর টু পয়েন্ট এইটকে দুই দিয়ে ভাগ করলে যে মানটা আসে, অর্থাৎ ওয়ান পয়েন্ট ফোর আসে, এই মানটা লিখবে পরবর্তীতে। এবং এই দুটো আমরা যদি টোটাল কাউন্ট করি পাবো ছিয়ানব্বই point ninety six point six four এত মিলিমিটার পাবো। কারণ আমাদের সব এককগুলো দেখো অঙ্কে মিলিমিটার ছিল, এমনকি আমাদের সেন্টিমিটার ছিল যেটা মিলিমিটার করে নিয়েছি, কিন্তু আমাদের বক্রতলের ব্যাসার্ধ দিয়েছে, এটা আমরা ছিয়ানব্বই পয়েন্ট সিক্স ফোর মিলিমিটার রাখলেও হয়, সেন্টিমিটার আকারে প্রকাশ করলেও হয়। তাই আমি সেন্টিমিটার মিটার আকারে প্রকাশ করলে দশ দিয়ে আবার ভাগ করতে হবে nine point six six four centimetre. অর্থাৎ এটা যদি টিকের ক্ষেত্রে হয় সেন্টিমিটার একক হলে সেন্টিমিটার এককে প্রকাশ করতে হবে, মিলিমিটার এককে হলে মিলিমিটার এককে প্রকাশ করে অ্যান্সারটি করতে হবে। কিন্তু যদি এটা ম্যাথের ক্ষেত্রে হয় তাহলে মূলত যেটা যদি উল্লেখ থাকে সেটা করা লাগবে, নয়তো একটা এককে প্রকাশ করলেই যথেষ্ট। এই ছিল আমাদের প্রথম এক্সাম্পলটা। তারপরে আমি অঙ্কটার আর একটু হাইলাইটস বলি, তারপরে আমরা দুই নম্বর ম্যাথে যাব। একটি স্ফেরোমিটারের পিচ সংখ্যা দেওয়া ছিল আর স্কেলের বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দেওয়া ছিল। আমরা জানি পিচ সংখ্যাকে বৃত্তাকার স্কেলের ভাগ সংখ্যা দিয়ে ভাগ করলে লঘিষ্ঠ গণন পাওয়া যায়, যেটা এলসি আকারে প্রকাশ করা হয়, এল তো লঘিষ্ঠ গণন কনস্ট্যান্ট। এখন দেখো এরপরে আমরা এটা মান বের করেছি ভাগ করে, পয়েন্ট জিরো ওয়ান মিলিমিটার এসেছে। এই মানটাকে আমরা গুণ করেছি কিসের সাথে, যেটা বৃত্তাকার স্কেলের বরাবর দেখো একটা পার্ট দেওয়া ছিল এইটটি, ওটার সাথে গুণ করে যোগ করা হয়েছে থ্রি ইন্টু ওয়ান দ্বারা, বা এগুলো মিলিমিটার এককে প্রকাশ করা হয়েছে। এইভাবে গুণ করার পরে পরবর্তীতে আমরা এগুলো যোগ করেছি এবং এখান থেকে সমতলে পার্ট পেয়েছি, বক্রতলে পার্ট পেয়েছি, যাদের পার্থক্য থেকে আমরা কি পেয়েছি, এইচ এর দূরত্ব, অর্থাৎ এই মানটা আমরা এখানে বসাইছি, বসানোর পরে ডির মান বসাইছি এবং ক্যালকুলেশন করে একটা উত্তর পেয়েছি যেটা হচ্ছে nine point six six four centimetre. এতটুকুই ছিল প্রথম ম্যাথ। আমরা এরপরে দ্বিতীয় ম্যাথটি তুলে নেব, এক্সাম্পল টু। প্রিয় শিক্ষার্থীরা, এ পর্যায়ে আমরা দুই নম্বর এক্সাম্পলটা তুলে নিয়েছি। দুই নম্বর এক্সাম্পলটা করার আগে এর প্রশ্নটা একটু পড়ি। বস্তুটির ভর নির্ণয় করো, এই কথাটি বলেছে। কোনো ম্যাথে যদি আমাদের বস্তুর ভর নির্ণয় করতে বলে এবং নিক্তি সংক্রান্ত হয়, সেটার ক্ষেত্রে আমরা একটা সূত্র শিখেছিলাম পূর্বের ভিডিওয়, সেটা হচ্ছে কি, বস্তুর প্রকৃত ভর আমরা ডাব্লু সমান কি পাবো, ডাব্লু ওয়ান যোগ, অর্থাৎ ডাব্লু ওয়ান একটা মান থাকবে যেটা দশ গ্রাম আমাদের এই অঙ্কে দিয়ে আছে, দেখা যাচ্ছে দশ গ্রাম। এই ডাব্লু ওয়ান যোগ আমাদের পরবর্তী মানটা আসবে এমন ভাবে কিউ মাইনাস পি বাই নিচে হবে কিউ মাইনাস আর ইন্টু নিচেরটাই একশো থাকবে। এখন এই Q minus P R Q minus আর কেন হয় সেটা তোমরা যদি বুঝতে চাও, অল্প কথায় বললে একটা নিক্তির পাল্লা থাকে দুইটি, একটা থাকে ডান পাল্লা, একটা থাকে বাম পাল্লা। দুইটা পাল্লার সমতা করা হয়, দুইটা পাল্লার সমতা করতে গিয়ে দুইবার ভর দেওয়া হয়, একবার ডান পাল্লায় দেওয়া হয়, একবার বাম পাল্লায় দেওয়া হয়, এবং স্থিতি বিন্দু হয়, একটা বিন্দুতে গিয়ে নিক্তির মানটা অর্থাৎ দাড়িটা ওপরে একটা দাড়ি থাকে, যেটা লাঠি বলো তোমরা, ওই দাড়িটা স্থির যখন হয় দুইটা ভর দেওয়ার জন্য দুই পাশে দুই রকম স্থিতি বিন্দু পাই, সেই স্থিতি বিন্দুর ওপর ডিপেন্ড করে এই ম্যাথগুলো করা হয়। আর একটা আপাত জন্য পাওয়া যায় যে এটা আমরা ভরটা সংযুক্ত করি, সেটা ডাব্লু ওয়ান লিখি। এখন দেখো বলছে একটি নিক্তির পাল্লা দেয় কোনো ভর না চাপালে, মানে স্বাভাবিক অবস্থায় নিক্তি যখন সিম্পল অবস্থায় রয়েছে তখন এর স্থিতি বিন্দু হয় থ্রি। এই স্বাভাবিক অবস্থার বা আমরা যেটা স্বাভাবিক মানটা ধরি সেটা এই যে স্থির অবস্থার বিন্দুটাকে আমরা বলি থ্রি, সেটাকে আমরা পি দ্বারা প্রকাশ করি, অর্থাৎ সেটা আমরা লিখতে পারি পি ইকুয়াল থ্রি। এরপরে বলা হচ্ছে বাম পাল্লায় একটি বস্তুকে রেখে ডান পাল্লায় দশ গ্রাম ভর চাপালে স্থিতি বিন্দু পাওয়া যায় ফাইভ। তার মানে দেখো বাম পাল্লার জন্য একটা মান পাচ্ছি, ডান পাল্লার জন্য একটা স্থিতি বিন্দুর মান পাচ্ছি। বাম পাল্লারটা সবসময় আমরা কিউ সমান কত ধরতে পারি ফাইভ, এবং যেহেতু আমাদের ফাইভ দেওয়া আছে ডান পাল্লারটা মান মানটা কত দিতে পারি ফোর। ডাব্লু ওয়ান এর মান আমাদের দেওয়া আছে, দেখো ডাব্লু ওয়ান মানে ডাব্লু শব্দের অর্থ ওয়েট, ওয়েট ভর একটা দেওয়া আছে দশ গ্রাম।
টেন গ্রাম। দেখো আমাদের এই টেন গ্রাম, এই টেন গ্রাম আমাদের ভর লেখা হয়ে গেল। আমাদের এই অঙ্কটা করার জন্য এই উপাত্তগুলো দরকার, P Q R W one. তাহলে আমাদের পি কিউ আর, এটাও কিউ একই মান, আর ডাব্লু ওয়ান আমাদের বসানো হয়ে গেছে। আর অতিরিক্ত দেখো আর কোনো মান থাকুক বা না থাকুক সেই কথাগুলো আমাদের প্রয়োজন হচ্ছে না। আমরা এই মানগুলো তো বসাবো। এরপরে ডাব্লু ওয়ান এর মান বসাবো টেন যোগ পি, আমরা যদি কিউ এর মানটা বসাই প্রথমে ফাইভ মাইনাস থ্রি আসবে, আর নিচে ওয়ান হান্ড্রেড ইন্টু এটাও ঠিক ওইভাবে আসবে ফাইভ মাইনাস ফোর। পাঁচের মধ্যে থেকে একবার চারবার দিলে এক থাকে, অর্থাৎ সেটা আমাদের আর লেখা লাগে না, তার মানে নিচে একশোই থাকছে। তার মানে এটা আরেক লাইন করলে টেন, ওপরে বিয়োগ করলে যোগ টু বাই কত আসবে, নিচে একশো। এখন আমরা যদি দুইকে একশো দিয়ে ভাগ করি তাহলে আসে পয়েন্ট জিরো টু, তার মানে এটা আসবে দশ পয়েন্ট জিরো টু। এই দশ পয়েন্ট জিরো টু এত গ্রাম, এত গ্রাম হচ্ছে এই বস্তুটির ভর, অর্থাৎ প্রকৃত ভর। এভাবে আমরা ম্যাথগুলো করতে পারি। অর্থাৎ আমরা নিক্তি সংক্রান্ত একটা ম্যাথ দেখলাম, স্ফেরোমিটার, ভার্নিয়ার স্কেল বা স্ক্রুগজ সংক্রান্ত এক নম্বর এক্সাম্পলটা দেখেছিলাম। অর্থাৎ ওই মান দিয়েই বাকি ম্যাথগুলোও আসে, অর্থাৎ ভিন্ন ভিন্ন কথাই আসে, এমন আকারে তোমাদের ম্যাথ আসতে পারে নিক্তি সংক্রান্ত বা স্ফেরোমিটারের অঙ্কের ক্ষেত্রে। মূলত এই অঙ্কগুলো ছোট ছোট, দেখো অনেক ছোট মানের, এগুলো বেশিরভাগ টিকের ক্ষেত্রে আসে ম্যাথের চেয়েও। প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওর আলোচনা এতটুকুই ছিল। পরবর্তী ভিডিওয় আমরা অর্থাৎ এই টপিকের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব। তোমরা সকলে ভালো থাকো, সুস্থ থাকো, মন দিয়ে পড়াশোনা করো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।